বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সৈন্যরা কি করছে? কেনই বা নামলো মার্কিন সৈন্যরা? এতে চিন্তার ভারতের ক্ষেত্রে কতটা বা আদৌ কি চিন্তার আছে কি? এই নিয়ে দর্শক বন্ধুরা আজকে আমাদের বিশেষ রাজনৈতিক বিশ্লেষণ, সঙ্গে থাকুন, আমি শান্তনু ঘোষ। গত রবিবারে বাংলাদেশের একমাত্র এবং প্রধান বন্দর চট্টগ্রাম, যেটাকে চিটাগাঁও বলা হয়, সেই চট্টগ্রাম বন্দরের নিকটস্থ শাহ আলম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করল আমেরিকান তিনটি C-130 Hercules বিমান। এই C Hercules 130 বিমান অ্যাকচুয়ালি বিরাট মানে বৃহদাকার পরিবহন বিমান। সেই বিমানে করে বিভিন্ন সামরিক যন্ত্রপাতি, যন্ত্রাংশ, সামরিক অস্ত্রশস্ত্র এবং বড় সংখ্যায় সৈনিকদের এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা হয়। ভারতের ঠিক ডান দিকের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তিন দিক ঘেরা ভারতবর্ষ, তার বাংলাদেশের ঠিক ডান দিকে আছে মায়ানমার, নিচের দিকে বঙ্গোপসাগর এবং আরও বেশ কিছুটা চলে গেলে ভারত মহাসাগর। এইরকম একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পয়েন্টে বাংলাদেশে তিনখানি হারকিউলিস বিমানের অবতরণ এবং যা জানা যাচ্ছে সূত্র মারফত, সেখানকার একটি হোটেল, সেই হোটেলটি রেডিয়েন্ট হোটেল সম্ভবত, যেটা আর্মিরা পরিচালিত করে, হোটেল রেডিসন ব্লুতে, যেটা বাংলাদেশ আর্মি দ্বারা পরিচালিত, সেখানে অন্তত 120 জন সৈনিক, আমেরিকান সৈনিক, তারা উইদাউট রেজিস্টারে কোনোরকম এন্ট্রি না করে তারা সেখানে আছে। এই নিয়েই বিশেষ চর্চা, এই নিয়েই চাঞ্চল্য, এই নিয়েই গোটা দুনিয়ার নজর বাংলাদেশে। আমরা একটু বিশ্লেষণ করবো দর্শক বন্ধুরা, তাহলে বিষয়টা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে। প্রথমত বলি, এখন বর্তমানে আমেরিকার মসনদে আছেন Donald J Trump. American policy অনুযায়ী দুটো পলিসি হয়, একটা শর্ট টার্ম পলিসি, যেটা অল্প মেয়াদি 3 বছর, 4 বছর, 5 বছরের জন্য, যেটা প্রেসিডেন্ট টু প্রেসিডেন্ট ভ্যারি করে। একটা প্রেসিডেন্টের আমলে একরকমের পলিসি, আর একটা প্রেসিডেন্টের আমলে আর এক রকম পলিসি। যেমন জো বিডেনের আমলে একরকম পলিসি ছিল, সেটা থেকে অনেকটা সরে এসে ট্রাম্প আবার একরকমের পলিসি নিচ্ছেন। তার আগে প্রথম ট্রাম্প, তখন আর এক রকম পলিসি ছিল, এইরকমভাবে পলিসি বারবার চেঞ্জ হতে পারে, এগুলো শর্ট টার্ম পলিসি। আর একটা পলিসি আছে আমেরিকান ল মেকার্সদের, সেটা হচ্ছে লং টার্ম পলিসি, যেটা ডিপ স্টেট নামে খ্যাত বা কুখ্যাত। এই ডিপ স্টেটটা কি? আমি এই নিয়ে একটা ভিডিও অনেকদিন আগে করেছিলাম। ডিপ স্টেট প্রকৃতপক্ষে আমেরিকার ব্যুরোক্র্যাটস, অর্থাৎ আমেরিকার যে আমলাতন্ত্র, সেই আমলাতন্ত্রের চেইন। এই আমলাতন্ত্র হোয়াইট হাউস থেকে শুরু করে দেশের প্রত্যেকটা জায়গায় আছে এই চেনটা। এই আমলাতন্ত্র এতটাই ইম্পর্টেন্ট, এতটাই গুরুত্বপূর্ণ যে এরা আমেরিকান প্রশাসনের টপমোস্ট পজিশনে, অর্থাৎ হোয়াইট হাউসের ওভাল অফিসে যেই বসুন না কেন, তাকেই এরা প্রভাবিত করেন। এটাই এদের পলিসি। কে এলো গেল এটাতে এরা বদার্ড না। এই আমেরিকান ডিপ স্টেট যখনই কোনো প্রেসিডেন্ট সেখানে ক্ষমতায় বসেন, ডিপ স্টেটের পক্ষ থেকে কেউ না কেউ যারা ওটার মধ্যে যুক্ত আছেন, ওই চেনে যুক্ত আছেন, তারা প্রেসিডেন্টকে কিন্তু এটা ধরিয়ে দেন যে এটা আমাদের কিন্তু লং টার্ম পলিসি, আপনার পূর্বসূরি যারা ছিলেন তারাও করেছেন, আপনাকেও কিন্তু এটা মানতে হবে, এটা আমেরিকার ইন্টারেস্টে। এই জায়গাটাতেই আসল গোলযোগ। ভারতবর্ষের ডান দিকের এই প্রতিবেশী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের উপরে আমেরিকার অনেক দিনের নজর ছিল। নজরটা 1971 সাল থেকে, যখন আমেরিকার মদতে এখানে সেই সময়কার তদানীন্তন পূর্ব পাকিস্তান ছিল, সেই সময় থেকে আমেরিকার কিন্তু মদত ছিল। কিন্তু সেই সময় জিও পলিটিক্সে আমেরিকা পাত্তা পায়নি, ভারতের পাশে দাঁড়িয়েছিল সেই সময় ভারতের all weather friend Soviet Union, যার বর্তমানে বলা যেতে পারে রাশিয়ার একটা রাশিয়া, সেই সোভিয়েত ইউনিয়ন পাশে দাঁড়াবার জন্য সেই সময় ডাল গলাতে পারেনি আমেরিকা। কিন্তু আমেরিকা হাত ছেড়ে দেয়নি, নিরন্তর চেষ্টা করে গেছে কিভাবে এখানে একটা নিজস্ব উপনিবেশ গড়ে তোলা যায়, উপনিবেশ লাইক একটা কান্ট্রি বা অন্তত বংশবদ সরকার গঠন করা যায়। এবারে গত জুলাই মাসে সেখানে কোটা বিরোধী আন্দোলন থেকে বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলন, গণবিক্ষোভ এবং অবশেষে শেখ হাসিনা ওয়াজেদের ক্ষমতাচ্যুতি, এবং এরপরে মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি নোবেল লরিয়েট, তিনি রঙ্গমঞ্চে তার আবির্ভাব, এবং যেটা জানা যায়, যেটা অভিযোগ আসে যে তার পিছনে আমেরিকান ডিপ স্টেটের বিরাট ভূমিকা আছে। ভালো কথা। এইবারে যেটা এসেই মোহাম্মদ ইউনূস করলেন কি, যে ভারতবর্ষের সঙ্গে সম্পর্কটাকে তিনি খারাপ করতে থাকলেন, ক্রমশ খারাপ করতে থাকলেন, এটা অভিযোগ ওঠে। এর পেছনে কিন্তু মদত সেই ডিপ স্টেটের।
ভারতবর্ষ বাংলাদেশের বিরোধী, বাংলাদেশকে ভারতবর্ষ একরকমের স্কুইজ করছে, এটা ক্রমশ আস্তে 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 ব্রেন ওয়াশ করা হয়েছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মধ্যে, এবং বাংলাদেশের মানুষ সেটাতে, একটা বড় অংশের মানুষ সেটাতে কিন্তু বিশ্বাস করেছেন। এবার এই বিশ্বাসটা তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। ফলে আমরা প্রায় পত্র পত্রিকা, ফেসবুক বা টুইটার বিভিন্ন জায়গায় দেখি অ্যান্টি ইন্ডিয়া একটা প্রোপাগান্ডা চলছে যে শেখ হাসিনা ভারতবর্ষের ইয়েতে এরকম করতো, সে করতো। ভালো কথা, শেখ হাসিনা তো চলে গেছে, এবার তোমাদের ভবিষ্যৎ, ভারতবর্ষের চ্যাপ্টার ক্লোজ, এবার তোমাদের ভবিষ্যৎ কি হতে পারে? আমি তার একটা জাস্ট রূপরেখা এই আজকের টপিকের উপরে ভিত্তি করে আমি দিতে চলেছি, যেটা আগামীতে বাংলাদেশের মানুষই ডিসাইড করবে। কারণ আমি আবারও বলছি, আমি কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি কখনোই কোনো ভিডিও করি না, কখনোই কোনো প্রতিবেদন রাখি না, কারণ সেটা তাদের দেশের বিষয়। বাংলাদেশের মানুষ যেটা ভালো বুঝেছেন করেছেন, এটা তাদের দেশের বিষয়। কিন্তু ততক্ষণ আমি বলবো, তখনই বলবো যখন সেটা ভারতবর্ষের, আমি ভারতের নাগরিক হিসেবে ভারতবর্ষের বিরুদ্ধে কোনো কথা উঠলে আমি 100 বার প্রতিবাদ করব আমার প্রতিবেদনের মাধ্যমে। তাতে যদি কারো ভালো না লাগে কিচ্ছু করার নেই, কিন্তু আমি করব। এবার আসুন আলোচনাটায়। 3 মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, পরপর 3 মাসে তিনখানি প্র্যাকটিস হচ্ছে, যুদ্ধাভ্যাস হচ্ছে। প্রথমটা কি নাম? প্রথমটা হলো টাইগার লাইটনিং, জুলাইতে হলো, টাইগার শার্ক আগস্টে, এবং প্যাসিফিক অ্যাঞ্জেল 25/3 এটা চলছে। এই প্যাসিফিক অ্যাঞ্জেলকে কেন্দ্র করেই বিতর্ক। এই প্যাসিফিক অ্যাঞ্জেলে বাংলাদেশ এবং ইউএস এয়ারফোর্সের সঙ্গে শ্রীলঙ্কারও আসার কথা এবং সেখানে যুদ্ধাভ্যাস হওয়ার কথা হতেই পারে। এই হারকিউলিস বিমানগুলো যা জানা যাচ্ছে জাপান থেকে সোজাসুজি উড়ে এখানে এসেছে, হতেই পারে যুদ্ধাভ্যাস। ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যুদ্ধাভ্যাসে অংশগ্রহণ করে, প্রত্যেকটি দেশ অপর দেশে গিয়ে যুদ্ধাভ্যাসে রত হয়, এটাই স্বাভাবিক। কিন্তু অসুবিধা কোথায়? আদৌ কি ভারতের ক্ষেত্রে কোনো কনসার্ন হওয়ার জায়গা আছে? অনেক ইউটিউবার দেখছি বলছেন, অনেক ইউটিউবে আলোচনা করেন, তারা বলছেন ভারতবর্ষের এই সমস্যা, ভারতবর্ষের দিক দিয়ে চিন্তা। আমি একটু অন্য ভাবনা চিন্তায় ভাবার মানুষ। আমি কি ভাবছি জানেন তো? সমস্যাটা বাংলাদেশেরই হবে। হেনরি কিসিঞ্জার, যিনি ছিলেন একদা 1971 সাল যখন বাংলাদেশের এই ঘটনা ঘটে, যখন পাকিস্তান ভেঙে বাংলাদেশ নামক দেশটির জন্ম হয়, সে সময় তিনি ছিলেন ফরেন সেক্রেটারি। তিনি একটা কথা বলেছিলেন, কথাটা আমি বারবার বলি, যে এই জিওপলিটিক্সে কেউ কারো চিরন্তন বন্ধু না, কেউ কারো চিরন্তন শত্রু না। কতটা বিপর্যয় ডাকতে পারে সেটা ইরানকে দেখে বোঝা যাবে। কেন? একটা সময় ইরান ছিল আমেরিকার নয়নমণি। সেই ইরানে দীর্ঘদিন ধরে আমেরিকার মদতপুষ্ট লোক, সেখানে আমেরিকার তরফ থেকে ইরানকে মদত দেওয়া হয়েছিল।
তারপরে ইরানে পাশা উল্টে গেল, খোমেনি এলো, আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হলো। এরপরে ইরান এবার ভালোবাসার তাগিদে বা মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে আমেরিকা চলে গেল ইরাকের দিকে। ইরাক ইরান যুদ্ধ হলো। আমেরিকার পরোক্ষ উস্কানিতে সেখানে অভিযোগ যে ইরাকের তরফে 80-র দশকে যে ইরাক ইরান যুদ্ধ হয় সেখানে কেমিক্যাল উইপেন্স, রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হয়েছিল। মারাত্মক অভিযোগ। কে ব্যবহার করলো? ইরাক। তার পক্ষে মদত দিচ্ছিল আমেরিকা, অর্থাৎ আমেরিকা তখন ইরাকের বন্ধু, ভেবে দেখবেন। এরপরে ঘটনা পরম্পরায় ঘটনা পরম্পরায় 20 বছর হয়ে গেল, 21 বছর, 22 বছর হয়ে গেল। একটা সময় সাদ্দাম হোসেন তাদের চক্ষুশূল হয়ে গেল। যখন সাদ্দাম হোসেন চক্ষুশূল হয়ে গেল, তাকে ওখান থেকে ওভারথ্রো করে দেওয়া হলো, মসনদ থেকে সরিয়ে দেওয়া হলো। আমেরিকার বন্ধু কাতার, সেই কাতার দেশটিতে সরাসরি ইসরায়েল অ্যাটাক করলো, পারলো বাঁচাতে? আমেরিকার বন্ধুত্ব বিপর্যয়কারী, কারণ আমেরিকা শুধুমাত্র নিজের ইন্টারেস্ট দেখে। এটা বাংলাদেশের মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল। প্রত্যেকটা দেশের নিজস্ব ইন্টারেস্ট থাকে, এটা স্বাভাবিক। ভারতেরও ইন্টারেস্ট আছে যে তার প্রতিবেশী দেশে শান্তি থাকলে সেও শান্তিতে থাকবে, কারণ প্রতিবেশীর ঘরে আগুন জ্বললে নিজের ঘরেও আগুন জ্বলবে। এটা ভারতবর্ষও জানে, এটা বাংলাদেশের জানা উচিত। বর্তমানে এই 1-2 মাসের মধ্যে বা 2-3 মাসের মধ্যে বা ট্রাম্প 2 ক্ষমতায় আসার পর থেকে কিন্তু পালা বদল ঘটছে, ঘটনা দ্রুত পট পরিবর্তন হচ্ছে। ট্যারিফ যুদ্ধ ঘোষণা হয়েছে, ভারত এবং চীনকে অন্যতম শত্রু হিসেবে ঘোষণা করে ভারতবর্ষের দ্রব্যের উপরে 50% ট্যারিফ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের উপরে কিন্তু 20% ট্যারিফ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশকে অ্যাক্সেস দিচ্ছে, আস্তে আস্তে বাংলাদেশের সামনে ললিপপ ঝোলাচ্ছে। ভালো কথা। এবার ললিপপটা হতে থাকলে কি হবে? আস্তে আস্তে পাকিস্তানের মতো একটা কলোনিতে পরিণত হবে, যে পাকিস্তান আমেরিকার কথা ছাড়া উঠবস করতে পারবে না। আজকে পাকিস্তান আমেরিকার দীর্ঘদিনকার অ্যালাই, অর্থাৎ বন্ধু যাকে বলা হয় পার্টনার। তিনটে এ বলা হয় পাকিস্তানের রাজনীতিতে, সেই তিনটে এর অন্যতম আর্মি এবং আমেরিকা। আজকে পাকিস্তানের অবস্থা কি? খেতে পায় না মানুষ, শুধুমাত্র নিউক্লিয়ার অস্ত্রের জুজু দেখায় গোটা বিশ্বকে। আর সেই নিউক্লিয়ার অস্ত্রের ঠিকানায় শোনা যায় রিপোর্টেডলি সেখানে কিরানা হিলসে কেউ বলে তাদের ওই ফানুস নিউক্লিয়ার ধামকির আওয়াজ, যেটা ওটা ব্যাকডেটেড, বুঝিয়ে দিয়েছে ইন্ডিয়া যে তোমরা ওসব ফালতু ধামকি ফামকি দিও না। যার ফলে আমেরিকা থেকে ছুটে আসতে হয়েছে তাদের বিমান নিয়ে তেজস্ক্রিয়তা মাপার জন্য। এটা সবাই আপনারা দেখেছেন, এটাই বাস্তব। এখনো non functional Nur Khan airbase, যে নূর খান এয়ারবেসে শোনা যায় স্ট্র্যাটেজিক কমান্ড আছে নিউক্লিয়ার বোম্বের।
ইসরায়েল আমেরিকার চরম মিত্র, প্রত্যেকটা দেশের সঙ্গে গন্ডগোলে লিপ্ত, গন্ডগোলে লিপ্ত, গন্ডগোলে লিপ্ত। আজকে যখন ওখানে যদি আস্তে আস্তে যুদ্ধাভ্যাস বাড়াতে বাড়াতে যদি ওখানে সৈন্য সংখ্যা থাকতে থাকতে যদি কোনো সময় সামরিক ঘাঁটিতে পরিণত করে বাংলাদেশ, সেটাকে মেনে নেবে ভারত? মেনে নেবে কি চীন? চীন কিন্তু কখনোই মানবে না। এখনকার নতুন জিওপলিটিক্স অনুযায়ী চীন ভারত মৈত্রী কিন্তু আস্তে আস্তে একটা ভালো জায়গায় এগোচ্ছে, যেটা আমেরিকা ভালো মতো নিচ্ছে না। তাই চীন এবং ভারতবর্ষকে চাপে রাখতে, বিশেষ করে চীনকে চাপে রাখতে এই কৌশল বলে আমার ধারণা। কারণ বর্তমান যে জুন্টা সরকার মায়ানমারে আছে, সেই জুন্টা সরকারের সঙ্গে কিন্তু চীনের খুব ভালো সম্পর্ক। তাই ওইখানটায় এই সমস্ত যুদ্ধাভ্যাস প্র্যাকটিস বা ক্রমশ যদি সেটা সামরিক ছাউনিতে পরিবর্তিত হয়ে যায়, তাহলে আলটিমেটলি সেটা কিন্তু message to China, message to একেবারেই মায়ানমারের বর্তমান সরকার। এক্ষেত্রে কিন্তু সেটা ভালো হবে না। পাশাপাশি ভারতবর্ষ তো কাছেই রয়েছে, ভারতবর্ষের সঙ্গে সম্পর্কটা আমার ধারণা আমেরিকার সে পর্যায়ে খারাপ হবে না। কিন্তু ওই যে বললাম, সাপকে বিশ্বাস করা যায়, আমেরিকাকে না, আমেরিকার ফরেন পলিসিকে না। যতই নরেন্দ্র মোদীর জন্মদিনে বন্ধু বলে তাকে দেওয়া হোক, তাকে তিনি পোস্ট করুন ডোনাল্ড ট্রাম্প, তিনি একদিকে বন্ধু আর একদিকে হাতে ছুরি নিয়ে কিন্তু বন্ধুত্ব করেন, তাকে বিশ্বাস করা যাবে না, এটা বুঝে গেছে। সুতরাং জিওপলিটিক্সে কিন্তু মাথা নুইয়ে কিছু হবে না। ভারত মাথা নোয়ায়নি, ভারত তার কট্টর অবস্থানে আছে। দেখা যাক ভবিষ্যতে কট্টর অবস্থান কি জায়গায় থাকে না থাকে। কিন্তু আমেরিকা বুঝতে পেরেছে যে ভারতবর্ষকে চট করে হেলানো যাবে না। তো মনে রাখতে হবে, যে চট করেই আমার কাছে প্রভুত্ব স্বীকার করে, আমার দাসত্ব স্বীকার করে, সে কিন্তু চট করেই আমি তাকে যেভাবে খুশি ব্যবহার করতে পারি। তো বাংলাদেশ যেন ব্যবহৃত না হয়, আমার খুব ধারণা বাংলাদেশ ব্যবহৃত হয়ে যাবে। যদি ব্যবহৃত হয়ে যায়, সামরিক ঘাঁটিতে যদি পরিণত করতে পারে কোনো এক জায়গায়, সেন্ট মার্টিনকে যদি সামরিক ঘাঁটিতে নিয়ে যায়, শুধুমাত্র এশিয়া প্যাসিফিক অঞ্চল যে সেই জায়গাটা তাদেরকে চীনের চিন্তাভাবনা, ভারতবর্ষের চিন্তাভাবনা, ভারতবর্ষের যেগুলো মুভমেন্ট, এগুলোকে রোধ করবার জন্য যদি এটা আমেরিকা করে, আগামীতে নো ডাউট চীনের কাছে, ভারতবর্ষের কাছে তো অবশ্যই, চীনের কাছে কিন্তু আরো বেশি চিন্তার। এবং চীন কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের সম্পর্কে ধারণা চীনের কাছে আরো আরো কঠিন খারাপ হয়ে যাবে। এবং ভারতবর্ষ এবং চীনের মতোই শক্তিশালী দেশ যদি যুগপৎ এক জায়গায় থাকে, তাহলে আলটিমেটলি সেটা বাংলাদেশের পক্ষে অস্বস্তির কারণ, যে অস্বস্তির কারণ বাংলাদেশি মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই তৈরি করে দিচ্ছেন, কারণ তিনি তো কয়েক বছর পরেই চলে যাবেন এদিক ওদিক। তাহলে সমস্যাটা পড়বে কিন্তু আগামী প্রজন্মের বাংলাদেশিরা, যেমনটা মিডল ইস্ট চলছে। তাই আপনারা চিন্তা করুন, বুঝুন, আপনাদের দেশের বিষয়, যেটা ভালো হবে সেটা করুন। সবসময় মনে রাখবেন, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক মজবুত করা সব থেকে বুদ্ধিমত্তার কাজ। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন কেমন লাগলো এই প্রতিবেদন, আপনাদের মতামত ব্যক্ত করুন। ধন্যবাদ।